3 দিন 5 দিনের ভিতরে এই বিচার সম্পন্ন করতে হবে। তাকে যতক্ষণ পর্যন্ত না ফাঁসির কাস্টে ঝুলিয়ে, তাকে যতক্ষণ পর্যন্ত না মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তাতে এই জমিন কলঙ্কিত থাকবে, এই মাটি কলঙ্কিত থাকবে, গোটা পুরুষ জাতি কলঙ্কিত থাকবে যদি তাকে ফাঁসি দিয়ে হত্যা করা না হয়। সম্মানিত উপস্থিতি, এত বড় অপরাধ, এত বড় অপরাধ করে জমিনে কেউ বেঁচে থাকার কোনো অধিকার আল্লাহ তাআলা কাউকে দেননি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অপাপ থেকে আমাদের সকল মুসলিম উম্মাহকে যেন রক্ষা করেন, সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বড় দুঃখের ঘটনা, বড় কষ্টের ঘটনা, এমনটা ঘটনা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদান মাসে এমনটি শুনতে হবে এটা আমরা আশা করিনি। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস এসেছে মানুষকে পরিবর্তন করার জন্য, রমাদান মাস এসেছে মানুষকে পরিবর্তন করার জন্য, কিন্তু রমাদান মাস যদি মানুষকে পাপের মধ্যে নিয়ে যায়, রমাদানে যদি আমরা পাপের মধ্যে থেকে বের হতে না পারি, তাহলে রমাদান মাস আবার আপনার কি উপকার করলো? সম্মানিত উপস্থিতি, বলছিলাম সিয়াম মানে বিরত থাকা, সিয়াম মানে বিরত থাকা। এক, যাবতীয় প্রকার পানাহার, যাবতীয় প্রকার খারাপ কাজ, যাবতীয় প্রকার অশ্লীলতা, বেহায়াপনা থেকে বিরত থাকা, এবং 3 নম্বর বৈধ স্ত্রী থেকে বিরত থাকা, সহবাস থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। এই তিনটার সমন্বয় হলো সিয়াম। আমরা সিয়াম পালন অনেকেই করি, সালাত আদায় করি না। এরকম মানুষ আছে না নাই বলেন? আপনি যদি সালাত আদায় না করেন আপনার সিয়াম কাজে দেবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে বান্দার থেকে আমলের ক্ষেত্রে সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে তা হলো as-সালাত, সালাতের হিসাব। সালাতের হিসাব যদি আপনি ঠিকঠাক দিতে পারেন, ফাসাইরস কুল্লু সাইর আমালিহি ফাসলুহাত সলহা সাইর আমালিহি, তাহলে আপনার সমস্ত আমল ঠিক থাকবে। আর যদি আপনার সালাতের হিসাব না হয়, সালাতের হিসাব ঠিক না থাকে, ফাসাদ ফাসাদ কুল্লু সাইর আমালিহি, তাহলে সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন, বলেন নাউযুবিল্লাহ। তাহলে আপনি সিয়াম পালন করছেন, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে কি হচ্ছে না? আপনি কষ্ট করে সিয়াম পালন করছেন, আপনি কত কষ্ট করে সিয়াম পালন করছেন, অথচ আপনি সালাত আদায় করছেন না, তাহলে আপনার সিয়াম আপনার জন্য কাজে দেবে না, আপনার আমলগুলিকে আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমরা সালাত আদায় করব সিয়াম পালন করে। আমরা সিয়াম পালন করছি কিন্তু আমরা ওজনে কম দিচ্ছি, আছে না নেই? অনেক মানুষ আছি সিয়াম আছি, মাথায় টুপি দিয়ে আছি, কিন্তু আমরা ব্যবসার ক্ষেত্রে ওজনে কম দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, ওজনে কম দিয়া আল্লাহর সাথে জড়িত পাপ নয় যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। মানুষের গীবাত তহমত করছেন, আপনি সিয়াম আছেন, মানুষের গীবাত করছেন, আপনি সিয়াম আছেন, মানুষের থেকে রাহাজানি করছেন, ছিনতাই করছেন, রাহাজানি করছেন, এগুলি কিন্তু আল্লাহর সাথে জড়িত পাপ নয়, এগুলো বান্দার সাথে জড়িত পাপ। আপনি সিয়ামরত অবস্থায় যদি এগুলো করেন আরো পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবাতের ব্যাপারে আমাকে আপনাকে যে ভাষা উচ্চারণ করেছেন, আল্লাহ তাআলা যে ভাষা উচ্চারণ করেছেন, পৃথিবীর আর কোনো পাপ আছে এমন ভাষা উচ্চারণ করেছেন তা আমাদের জানা নেই। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবাতের ব্যাপারে আমাকে আপনাকে সাবধান করেছেন, সাবধান করেছেন। আপনি একটা নেক আমল করছেন কত কষ্ট করে, নেক আমলটি যদি কবুল হয় আর আপনি যদি একজনের কাছে গিয়ে গীবাত করেন, মানুষের গীবাত করেন, তাহলে ওই নেক আমলটি আপনার জন্য আর থাকবে না। ওই গীবাত করেছেন, যার গীবাত করেছেন তাকে কিয়ামতের মাঠে দিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? যদি আপনি আমল করে কিয়ামতের মাঠে আপনার না থাকে, তাহলে কি আর আপনার কোনো লাভ আছে? কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাকে জিজ্ঞেস করছিলেন, শুনো সঙ্গী সাথী, তোমাদের মধ্যে সবচেয়ে মিসকিন, সবচাইতে দরিদ্র, সবচাইতে মিসকিন কে বলতে পারো? সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল, যার কাছে কোনো দিনার দিরহাম নেই, সে এই ফ্যানটা চলে না। যার কাছে কোনো দিনার দিরহাম নেই, সেই বড় গরিব, সেই বড় দরিদ্র, সেই তো বড় মিসকিন হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সে বড় মিসকিন নয়। কে মিসকিন? আল্লাহ রাসূল বলছেন, কোন ব্যক্তি, ওই ব্যক্তি বড় মিসকিন যে অনেকগুলি আমল করেছে, নেক আমল করেছে, পৃথিবীর বুকে দান সাদকা করেছে, সালাত পড়েছে, সিয়াম পালন করেছে, সব কিছু করেছে, করার পরে মৃত্যুবরণ করেছে, করার পরে দেখছে সাথে সাথে আবার এমন লোকও চলে গেছে যাদের তারা গীবত করেছিল, যাদের সম্পদ মেরে খেয়েছিল, যাদের ওজনে তারা কম দিয়েছিল, বান্দার সাথে জড়িত এমন গুনাহ করেছে, ওই সমস্ত লোকও তার সাথে সাথে গেছে। এরপরে তার নেক আমল থেকে তাদেরকে দিতে দিতে এমন মিসকিন অবস্থায়, এমন শূন্য অবস্থায় দাঁড়িয়েছে যে তার কাছে আর কোনো পাপ নেই। পরবর্তীতে তাদের পাপ নিয়ে এসে তার কাঁধে চাপানোর ফলে সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কি বুঝলেন? আমি আপনি যখন মাচানে বসি, আমি আপনি যখন একটা দোকানে বসি, তখন দোকান হলো সংসদ ভবন, ঠিক কিনা বলেন? দোকান হলো সংসদ ভবন, সেখানে এমন কোনো অন্যায়, অত্যাচার, এমন কোনো কথা নাই সেখানে হয় না। মানুষের শুধু গীবাত আর তহমত আর বিভিন্ন রকম সমস্যা সেখানে আলোচনা হয়, ঠিক কিনা বলেন? অথচ আত্মসমালোচনা আমরা একটারও করি না। সম্মানিত উপস্থিতি, সিয়াম সমাজ পরিবর্তনের জন্য এসেছে। আমি বলছিলাম যে আমার আলোচনার বিষয় হচ্ছে সমাজ বিনির্মাণে, আদর্শ সমাজ বিনির্মাণে সিয়ামের ভূমিকা। আমরা সিয়াম যদি পালন করি, একটি আদর্শ।